নমস্কার, আজ বলবো অ্যাসিডিটি নিয়ে। অ্যাসিডিটি খুব সাধারণ রোগ। আজকাল প্রায় 80% লোকের অ্যাসিডিটির সমস্যা। অ্যাসিডিটির সমস্যার জন্য তো আমরা টপাটপ ওষুধ খাচ্ছি, কিন্তু অ্যাসিডিটির লক্ষণ কি, কারণ কি, আর কিভাবে নিবারণ করতে পারি, এটা তো আমাদের জানার অবশ্যই দরকার। তা না হলে অ্যাসিডিটি হচ্ছে পেটের যে কোনো সমস্যা একদম শুরু, আমরা ইগনোর করে যাই, ভবিষ্যতে কিন্তু বড় বড় যত রোগ আপনি যা শুনেছেন, যা শুনছেন, আগামী দিনে যা শুনবেন, সমস্ত রোগের মূল কারণ কিন্তু পেট। আর পেটের রোগের মূল কারণ সবার প্রথম অ্যাসিডিটি। কিন্তু আমরা অ্যাসিডিটিকে অত গুরুত্ব দিয়ে দেখি না, একটা অ্যান্টাসিড খেয়ে নিলাম, আরাম পেয়ে গেলাম, ওহ। কিন্তু আপনি কি আপনার ডাক্তারের সঙ্গে আলোচনা করেছেন? কথায় কথায় মুড়ি মুড়কির মতো অ্যান্টাসিড খাওয়া স্বাস্থ্যের পক্ষে কতটা নিরাপদ? এরপরে যখন আপনার আলসার হবে বা লিভার ফেলিওর হবে বা কিডনি ফেলিওর হবে বা ক্যান্সার পর্যন্ত হতে পারে, তখন কি আপনার ওই গ্যাসের ওষুধটা আপনাকে বাঁচাবে? শুধু আপনি একটুখানি যদি আজকের ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখেন, আপনি নিজেই নিজের ডাক্তার হয়ে যাবেন এবং নিজের অ্যাসিডিটিকে খুব সহজে নিজেই নিবারণ করতে পারবেন। তাহলে চলুন, প্রথমে অ্যাসিডিটি সম্বন্ধে বলতে গেলে বলতে হবে অ্যাসিডিটি রোগটা আসলে কি। অ্যাসিডিটি হচ্ছে আমাদের পেটে HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হয়। তার দুটো কারণ। এক, খাবারে যে অস্বাস্থ্যকর বা খারাপ ব্যাকটেরিয়া খাবারের সঙ্গে আমাদের পেটে যায়, সেইটাকে ধ্বংস করা। আর দু নম্বর কারণ হচ্ছে প্রোটিন, আমরা যে খাবারের সঙ্গে প্রোটিন খাই সেই প্রোটিনকে ডাইজেস্ট করা। এটা হচ্ছে HCl এর প্রধান কাজ। অতএব HCl কিন্তু আমাদের ভালোর জন্য তৈরি হয়, কিন্তু বেশ কিছু কারণে হঠাৎ HCl এর সিক্রেশন বেড়ে যায়।
যদি HCl secretion বেড়ে যায় তাহলে কি হয়, আমাদের কিন্তু পেট, বুক, গলা জ্বালা করতে শুরু করে, টক ঢেকুর ওঠে, বমি হয়, চামড়ায় র্যাশ বেরিয়ে যায়, এক কথায় রক্তের অম্লত্ব বেড়ে যায়। আর এখান থেকেই শুরু হয় পিত্তের দোষ, অর্থাৎ আমরা বলি না বাত পিত্ত কফ, তা পিত্তের দোষ শুরু হয় কিন্তু এখান থেকে শুরু হলো। এবার পিত্ত শরীরে বিগড়ালো মানে আপনার কিন্তু প্যারামিটার পুরো চেঞ্জ হতে শুরু করলো। আপনি সাময়িক গ্যাসের ওষুধ খেয়ে আরাম পাচ্ছেন, কিন্তু HCl secretion যদি বেশি হয় বা বেশি দিন এটা চলতে থাকে তাহলে আপনার আলসার হওয়ার চান্স বেড়ে যায়। আলসার তিন ধরনের হয়, একটা গ্যাস্ট্রিক আলসার, একটা ডিওডিনাম আলসার, একটা পেপটিক আলসার। তাহলে এগুলো হলে রক্ত বমি পর্যন্ত হয়, রক্ত পায়খানা হয়, অনেক কিছু হতে পারে এবং এর জন্য মানুষ মারাও যায়। কোনো রোগকেই ইগনোর করা উচিত না, কোনো রোগই ছোট না, একটা মশা কামড়ালেও মানুষ মারা যেতে পারে। কিন্তু প্রকৃতির নিয়ম অনুযায়ী আমাদের সেই রোগ সম্বন্ধে কি প্রতিকার করা উচিত সেটা আমাদের জানার সময় নেই। শরীর খারাপ হলে ডাক্তার আর ওষুধের দোকান তো রয়েছে, আজকাল ডাক্তারও লাগে না, ওষুধের দোকান থেকে ওষুধ কিনে আমরা আমাদের সমস্যা নিবারণ করে নিই। ফলে একটা সময় গিয়ে ডাক্তাররাই বলে আপনি এত ওষুধ খেয়েছেন, সিস্টেমগুলোকে খারাপ করে নিয়ে এসছেন, এখন আর আমরা কি করব, কিছুই করার নেই। সেই দিনটা যদি দেখতে না হয় তাহলে আপনার ছোট্ট ছোট্ট এই রোগগুলো সম্বন্ধে আপনার প্রাথমিক ধারণা থাকাটা খুব দরকার। তাহলে অ্যাসিডিটি তো বুঝলেন যে অ্যাসিডিটি কি, তার লক্ষণটা আমি বললাম যে আপনার শরীরে কি কি লক্ষণ আছে। এক কথায় অ্যাসিডিটির একটা বড় লক্ষণ হচ্ছে জ্বালা, জ্বলন, গোটা শরীরে জ্বলন, পেচ্ছাপে জ্বলন, পায়খানা করার পরে জ্বালা করা, চামড়ায় জ্বালা করা, জ্বালার থেকে লাস্টে চুলকানি, র্যাশ বেরিয়ে যাওয়া, পেটের ভেতরে জ্বালা, বুকে জ্বালা, গলায় জ্বালা, মাথার ভেতরে জ্বালা, হাতে পায়ের তলায় জ্বালা, সবই কিন্তু পিত্ত আধিক্যের লক্ষণ। অর্থাৎ আপনার পিত্ত বিগড়ে গেছে। পিত্ত অর্থাৎ অগ্নি, আপনার শরীরে আগুন লেগেছে। এইবার আপনি নিজে ভেবে দেখুন তো, সেই আগুনে তেল দিলে আগুনটা কমবে না বাড়বে? আগুনে চিনি ছড়ালে আগুনটা কমবে না বাড়বে? আগুনে নুন ছড়ালে আগুনটা কমবে না বাড়বে?
এবার আমি বলবো কারণ কি কি, কি কি কারণে এই HCl সিক্রেশনটা বিগড়ে গেল। এটা আমি পাঁচটা কারণ বলবো, ভালো করে পাঁচটা কারণ বোঝার চেষ্টা করবেন। এক, আমাদের খাদ্যবস্তু অহিতকর খাবার, যেমন চিনি মারাত্মক ডেঞ্জারাস, নুন মানে রিফাইন্ড সল্ট মারাত্মক ডেঞ্জারাস, লাল লঙ্কা, শুকনো লঙ্কা যেটাকে আমরা বলি সেই শুকনো লঙ্কা, বিভিন্ন গরম মশলার অত্যাধিক প্রয়োগ, সঙ্গে চা, কফি, ধূমপান, মদ্যপান, গুটকা, প্রসেস ফুড, বাজারে যে প্রসেস আচার, বাজারে যত প্যাকেট জাতীয় প্রিজারভেটিভ দেওয়া কেমিক্যাল খাবার, পিৎজা, বার্গার, এই ধরনের যত প্রসেস ফুড ইত্যাদি ইত্যাদি, এতে রয়েছে প্রচুর পরিমাণে কেমিক্যাল, যে কেমিক্যালগুলো আমাদের শরীর চেনে না, জানে না কিভাবে হজম করতে হবে, কিভাবে ইউটিলাইজ করতে হবে। ফলে কি হয়, এই সেলের পরিমাণ শরীর বাড়িয়ে দেয়। যদি এটাকে জ্বালিয়ে নষ্ট করা, শরীর ওটাকে শত্রু ভাবে, শত্রু ভেবে ওটাকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করার চেষ্টা করে, কিন্তু পারে না, কারণ ওই কেমিক্যালগুলো চালাক মানুষের তৈরি না, মানুষের সর্বনাশক, আমার তো লাভ হচ্ছে, এটাই তো এর মোটো। 2 নম্বর, কেবলমাত্র শুধু অ্যাসিডিক ফুড খাওয়া। অ্যাসিডিক ফুড মানে যে খাবারে জলের পরিমাণ কম, যে খাবারে জল দিয়ে রান্না করতে হয় বা জল দিয়ে ব্যবহার করতে হয়, যেটা মানুষের তৈরি সমস্ত রকম খাবারকে বলা হয় অ্যাসিডিক খাবার। আপনি অ্যাসিডিক খাবার খাবেন, আপনার অ্যাসিড লেভেল বাড়বে, কারণ HCl তো বাড়াতেই হবে খাবারটাকে গলানোর জন্য বা খাবারটাকে বিষমুক্ত করার জন্য। আপনি তো খাবারের সঙ্গেই বিষ খাচ্ছেন, বোঝার চেষ্টা করুন। 3 নম্বর, অ্যালকালাইন ফুড না খাওয়া বা কম খাওয়া। অ্যালকালাইন ফুড কাকে বলে? একমাত্র তাকেই অ্যালকালাইন ফুড বলে যে খাবার ভগবান সরাসরি আমাদের জন্য খাওয়ার উপযুক্ত করে বানিয়েছেন, যেমন ফল বা চিবিয়ে খাওয়ার উপযোগী সবজি, তাকে বলা হয় অ্যালকালাইন ফুড। তাতে জলের পরিমাণ অনেক বেশি, তাকে জল দিয়ে রান্না করতে হয় না, একে বলা হয় অ্যালকালাইন ফুড। 4 নম্বরে বলবো, অত্যধিক রেগে যাওয়া, দুঃখ পাওয়া, অভিমান করা, অশুভ চিন্তা করা, লোকের ক্ষতি চিন্তা করা বা লাগাতার মানসিক চাপ। এর ফলে কি হয়, আমাদের শরীরের হরমোনাল ইমব্যালেন্স হয়, কর্টিসল বলে এক ধরনের হরমোনের সিক্রেশন বাড়ে, ফলে শরীরের সমস্ত সিস্টেমগুলো তাদের মানে যে কাজের ছন্দ হারিয়ে ফেলে, সে কারণেও অনেক সময় HCl secretion বেড়ে যায়।
আর লাস্টে 5 নম্বরে বলবো, অত্যাধিক মাত্রায় ওষুধ খাওয়া, অপ্রয়োজনে ওষুধ খাওয়া। আমি প্রচন্ড অ্যাসিডিক ফুড খাচ্ছি, তার জন্য অ্যাসিড হচ্ছে, আমি একটা গ্যাসের ওষুধ খেয়ে রোগটাকে ধামাচাপা দিচ্ছি। বুঝতে পারছেন কতটা ভুল করছেন? আপনি যে খাবারটা খাচ্ছেন সে খাবারটা আপনার শরীর আইডেন্টিফাই করতে পারছে না, ফলে সেটাকে গলানোর জন্য HCl এর পরিমাণ বাড়াচ্ছে। আপনি গ্যাসের ওষুধ খেয়ে মনে করছেন খুব ভালো আছি, পরিণতি system breakdown, liver fail, kidney fail, heart fail, লাস্টে ক্যান্সার। এই যন্ত্রণা থেকে বাঁচার খুব সহজ রাস্তা হচ্ছে আপনার অ্যাসিড লেভেলকে কন্ট্রোল করা। আচ্ছা, অ্যাসিড তো হয়ে গেছে, ভুল তো মানুষ করে ফেলেছে, ঠিক আছে, ভুল থেকে শিক্ষা নিয়েছি, আগামী দিনে যাতে না হয় তার জন্য আমি কিছু তো করবোই। তাহলে এর নিবারণ কি? আচ্ছা, নিবারণ বলার আগে আমি একটা কথা বলে নিই, এটা ভালো করে বুঝে নিন সবাই। শরীরের ভেতরে যত রকম সমস্যা হয়, এই সমস্যাটা কে সৃষ্টি করে? শরীর নিজে। শরীর যখন সৃষ্টি করেছে, শরীরই জানে যে কি করলে এই সমস্যা থেকে শরীর বেরোতে পারে। ভালো করে বুঝবেন কথাটা। আসলে আমাদের রোগ বানাতে ও মুক্ত করতে, যে কোনো রোগ সৃষ্টি এবং সেই রোগ থেকে মুক্তি দিতে পারার যদি ক্ষমতা থাকে, সেটা আমাদের শরীরেরই আছে। শরীরের সঙ্গে আমাদের শরীরের বাইরে 5টা ডাক্তারবাবু আছে, যেটাকে আমরা পাত্তাই দিই না। সেই 5টা ডাক্তারবাবুর নাম হচ্ছে, আমি নাম বলছি, 5টা ডাক্তারবাবুর নাম হচ্ছে ডাক্তার সূর্য, ডাক্তার অগ্নি, ডাক্তার বায়ু, ডাক্তার আকাশ এবং ডাক্তার পৃথিবী এবং ডাক্তার জল। এই পঞ্চতত্ত্ব আপনি ভাবতে পেরেছেন? আপনাকে যদি দুদিন জল দেওয়া না হয় আপনার কি হাল হবে? আপনাকে যদি 5 মিনিট বায়ু না দেওয়া হয় আপনার কি হাল হবে? 7 দিন যদি আপনাকে সূর্যের আলো না দেওয়া হয় আপনার কি হাল হবে? তাহলে এই যে বাইরের 5টা ডাক্তার, এরা আমাকে সাপোর্ট করে, কিন্তু এরা আমাদের বাইরে থাকতে, বাইরে থেকে সুস্থ থাকার জন্য যতই সাহায্য করুক কি না কেন, এই 5টা ডাক্তারের ভেতরে, 5টা ডাক্তারের বাইরে আমাদের ভেতরে একজন ডাক্তার আছে, যে ডাক্তারকে আমরা বলি জীবনী শক্তি বা ইমিউনিটি, ভাইটাল পাওয়ার বা আত্মা, আপনি যা বলবেন, যে হচ্ছে সুপার পাওয়ার। এই যদি মুখ ফিরিয়ে নেয়, ওই বাইরের 5টা ডাক্তারও কিচ্ছু করতে পারবে না। জীবনী শক্তি যখন যাওয়ার সময় হয় তখন সবকিছু ফেল। অতএব এই জীবনী শক্তি হচ্ছে সুপার পাওয়ার।
অনেক সময় দেখেন না, ডাক্তাররা বলে আমরা তো ওষুধ দিচ্ছি, বডি রেসপন্স করছে না। তার মানে কি? তার জীবনী শক্তি বাইরের ডাক্তারের ওষুধ রিসিভ করছে না। ডাক্তারের বাবারও ক্ষমতা নেই সিস্টেমকে রিসিভ করাতে পারে। বোঝার চেষ্টা করুন। তাহলে আমাদের এই শরীর নিজেই ক্ষমতা রাখে নিজেকে ঠিক করার এবং নিজেই ক্ষমতা রাখে নিজেকে খারাপ করার। খারাপ কখন হয়? যখন আমরা শরীরের প্রয়োজনীয় জিনিস আমরা শরীরকে দিই না বা ভুল জিনিস দিই। এই জায়গাটা বুঝে নিতে হবে। তাহলে আপনি একটা জিনিস নিশ্চয়ই এতক্ষণের আলোচনায় বোঝা গেল যে আমাদের রোগ যাই হোক না কেন তা ঠিক করে কিন্তু আমাদের ভেতরের জীবনী শক্তি। সে বলে আমাকে শুধু প্রাকৃতিক বস্তু দাও, আমি তোমাকে সুস্থ রাখবো। আমরা তাকে কতটা প্রাকৃতিক বস্তু দিই ভেবে দেখেছেন? আমরা সবসময় তাকে কেমিক্যাল টেস্ট, শরীর বলছে আমাকে তোমরা কাঁচা খাবার দাও, র ফুড দাও, তাতে জীবনী শক্তি ভরপুর। আমরা কি করছি? বাজার থেকে ঝিঙে, আলু, পটল, মূলো কিনে আনলাম, এনে আগুনে বসিয়ে দিলাম, মেরে তাকে সেদ্ধ করে খাওয়া। আচ্ছা, সেদ্ধ করে খেলেও তবু কিছু লাভ ছিল, কিন্তু আমরা কি করলাম, তাকে কড়াইয়ে বসিয়ে তেলে ভাজলাম, মশলা দিলাম, নুন দিলাম, চিনি দিলাম। আপনি নিশ্চয়ই শুনলেন প্রথমে কারণের মধ্যে কি ছিল। তাহলে আপনি তো কারণ নিজে সৃষ্টি করলেন। একেতেই খাবারটাকে, অ্যালকালাইন খাবারকে আপনি অ্যাসিডিক খাবারে কনভার্ট করলেন, তারপর তাতে চিনি, নুন, লঙ্কা, তেল, মশলা, এগুলো সবই কিন্তু অ্যাসিড বাড়ানোর খাবার। তাহলে আপনি খাবারটাকে অ্যাসিডিক তৈরি করলেন, আপনি তৈরি করার পর যখন এই খাবারটা খেলেন, কিসের জন্য? মনের শান্তি আর জীবের শান্তির জন্য। কতক্ষণ? 4 সেকেন্ড, বেশিক্ষণ তো চিবানো না। এই 4 সেকেন্ড জীব আর মনের শান্তির জন্য যেই খাবারটা এর নিচে নেমে গেল, তখন না আপনার হাতে কিছু আছে, না আমার হাতে কিছু আছে, না পৃথিবীর কোনো ডাক্তারের হাতে কিছু আছে। যে খাবার খেয়েছেন শরীর সেই রকম রিয়্যাক্ট করবেই। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রোগ সৃষ্টি কে করছে। আমাদের শরীর তো এই খাবারগুলো চায় না। তাহলে এর থেকে বাঁচবেন কিভাবে? বাঁচার জন্য খুব সহজ রাস্তা, আপনি আপনার টোটাল খাবারের 80% অ্যালকালাইন ফুড খান। অ্যালকালাইন ফুড মানে ভগবানের তৈরি ডাইরেক্ট।
যেটা খাওয়া যায়। 20% স্বাদের জন্য আপনি খাবার খাচ্ছেন, খান, অতটা ক্ষতি হবে না, আপনি সুস্থ থাকবেন। কিন্তু ভগবান আমাদের জন্য যে খাবার বানিয়েছে বা প্রকৃতি যে আমার জন্য খাবার বানিয়েছে, সরাসরি সেই খাবারটাই আমাদেরকে খেতে হবে। আজকের দিনে সুস্থ থাকতে গেলে এক একজন এক এক রকম ভাবে বলছে, আমার বোঝানোর টেকনিকটা এরকম। আলটিমেটলি নিট রেজাল্ট হচ্ছে আপনাকে র ফুড, কাঁচা খাবার, কাঁচা ফল, কাঁচা খাওয়া যায় এমন সবজি। আপনাকে আমি বলছি না যে ঝিঙে খেতে হবে, করলা খেতে হবে। আমি করলা চিবিয়ে খাই, তৃপ্তি করেই খাই, কারণ আমার মাথায় ঢুকেছে করলা কাঁচা খাওয়া ভালো, আমি বুঝেছি, তাই আমি খাই। আপনি পারছেন না, খাবেন না, কিন্তু যেগুলো তৃপ্তি করে খাওয়া যায় সেটা তো খান। আপনার খাওয়ার পরিমাণ হওয়া উচিত 80% raw food, 20% cooked food. কিন্তু আমরা কি খাই? আমরা 99% কুকড ফুড খাই, কোনো কোনো দিন র ফুড একটু আধটু খেলাম। ভুলটা আমরা এখানে করি। এবার আসছি নিবারণের পদ্ধতি। নিবারণের জন্য প্রাকৃতিক কিছু জিনিস আছে, যেমন লেবু, পাতি লেবু। লেবু আমরা সাধারণত জানি অ্যাসিডিক, কিন্তু লেবু এমন একটা ফল যেটা আমাদের শরীরে গেলে সে অ্যালকালাইন এনভায়রনমেন্ট তৈরি করে, আমাদের অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে যদি লেবু আর মিছরি দিয়ে জল খাই, আমাদের অ্যাসিডিটি সমান হয়, HCl secretion একটা ব্যালেন্সে আসতে শুরু করে। মিছরি অ্যাসিডিটিকে কমাতে সাহায্য করে, মধু অ্যাসিডিটিকে কমাতে সাহায্য করে, আমলকি অ্যাসিডিটিকে কমাতে সাহায্য করে, শসা অ্যাসিডিটিকে কমাতে সাহায্য করে, বাঁধাকপি অ্যাসিডিটি কমাতে সাহায্য করে, লাউয়ের জুস অ্যাসিডিটির তো রামবান ওষুধ। এরকম ন্যাচারাল কিছু খাবার খাওয়ার চেষ্টা করুন, আপনি অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন। মৌসাম্বি লেবুর রস অ্যাসিডিটি থেকে মুক্তি করে। হ্যাঁ, মৌসাম্বি লেবুর রসে যদি একটু সন্ধব লবণ আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে খান, তাহলে তো অ্যাসিডিটির জন্য অব্যর্থ ওষুধ। এগুলো গেল তো ওষুধ। পার্মানেন্টলি যাতে অ্যাসিডিটি আর কোনোদিন না হয় তার জন্য আপনি একটা চিকিৎসা ঘরে করতে পারেন, আপনার সিস্টেমকে ঠিক করার জন্য, গাট হেলথকে সুস্থ থাকার জন্য, মানসিকতাকে সুস্থ রাখার জন্য। সেটা হচ্ছে মাটি চিকিৎসা। 1.5 ফুট ডিপ গর্ত থেকে মাটি তুলে সেই মাটিকে ভালো করে শুকিয়ে গুঁড়ো করে সেটাকে চেলে, তারপরে সেই চালা মাটিটা শুকিয়ে নিয়ে শুকনো মাটি 12 ঘন্টা ভিজিয়ে সেই মাটির লেপ একটা ন্যাকড়ার উপর দিয়ে পটির মতো পেটের উপর দিন। আপনি বলছেন মাটি কোথায় পাবো? সত্যি কথাই মাটি কোথায় পাওয়া যায়? আজকাল মাটি পাওয়া যায় না।
তাহলে মাটির বিকল্প আর একটা জিনিস আছে, সেটা লাপেট চিকিৎসা। আয়ুর্বেদের একটা জিনিস লাপেট চিকিৎসা, আপনারা কোনোদিন শুনেননি লাপেট চিকিৎসা? এই ভিডিওটাতে একটুখানি দেখে নিন।
পেটের ওপরে একটি সুতির ন্যাকড়া ঠান্ডা জলে ভিজিয়ে এইভাবে নিংড়ে নিয়ে, পুরোপুরি নিংড়ে নিয়ে এইভাবে পেটের ওপর সুন্দরভাবে, না টাইট না ঢিলা, এইভাবে মুড়িয়ে দিতে হবে পুরো পেটটাকে, একদম নাভি থেকে ওপরে এবং নিচে। এরপর একটি গরম কম্বল, ওই টাইপের একটা কম্বল কাপড় দিয়ে এটাকে এরম কভার করে দিতে হবে, যেন ভেতরে কোনো রকম হাওয়া না প্রবেশ করে বা ভেতরের ইয়ে যেন বেরোতে না পারে। দিয়ে এইভাবে একটি দড়ি দিয়ে সুন্দরভাবে বেঁধে দিতে হবে। সকালবেলা খালি পেটে 1 ঘন্টা প্রতিদিন নিয়ে দেখুন, মিরাকল বেনিফিট পাবেন। পেটের যত রকমের সমস্যা, প্রায় সমস্ত সমস্যা থেকেই মুক্তি সম্ভব।
লাপেট চিকিৎসা করলে আপনার gas, acidity, indigestion, constipation, IBS, colitis, এরকম ধরনের পেটের যত সমস্যা আছে, ফ্যাটি লিভার থেকে শুরু করে সমস্ত কিছু সমস্যার উপর তিলে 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 আপনি উপকার পাবেন। প্রতিদিন অন্ততপক্ষে 1 ঘন্টা আপনি যদি লাপেট চিকিৎসা নেন, তাহলে আপনি কিন্তু আগামী দিনে আর গ্যাসের সমস্যায় ভুগবেন না। এটা সম্পূর্ণ বিপদরহিত, প্রাকৃতিক, এবং এখানে যে মিশ্রি বা লেবু বা আমলকি বা মৌসাম্বি, শসা, লাউ যেগুলো বলা হলো, এর জন্য কাউকে পয়সা দিতে হয় না, প্রায় সবই আমাদের ঘরে থাকে। এর জন্য কারোর লাভের ব্যাপার নেই বা আমার প্রচার করেও আমার কোনো লাভ নেই। আপনারা যদি একবার বিশ্বাস করে এই পদ্ধতিগুলো নিজেদের উপর অ্যাপ্লাই করেন, আপনারা গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্ত থাকবেন। গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্ত থাকলে আপনি অম্লতা থেকে মুক্ত থাকবেন। অম্লতা অর্থাৎ বডির পিত্তদোষের হাত থেকে মুক্ত থাকবেন। আর পিত্তদোষ যদি আপনার না হয়, তাহলে আপনার আগামী দিনে বড় বড় রোগের হাত থেকে আপনি মুক্ত থাকবেন। অর্থাৎ যদি সুস্থ থাকতে চান, রুটে গিয়ে কাজ করুন। ওই গাছের মাথায় স্প্রে করে ফসল ফলবে না, রুটে একদম গোড়ায় গিয়ে। আমাদের প্রত্যেকেরই গোড়ায় গলদ। আমরা আমাদের লাইফস্টাইল ভুলে গেছি। আমরা আধুনিকতার আবহাওয়াতে আমরা আধুনিক খাবার দাবার, নুন মিষ্টি টেস্টে ভুলে গেছি। কিন্তু টেস্ট ওই যে বললাম 4 সেকেন্ড পরে কিন্তু ভুগতে হবে গোটা শরীরটাকে। অর্থাৎ 4 সেকেন্ডের লোভকে যদি সংযত করতে পারি আমরা, আজও আমরা সুস্থ থাকতে পারি। এটাই ছিল আজকে আমার বিষয়বস্তু। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন।
যে আজকের ব্যাপারটা আপনার জন্য কতটা কার্যকরী হলো। আর যদি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের শেয়ার করুন। আজকাল সবাই তো অ্যাসিডের সমস্যায় ভুগছে, তারাও যদি মুক্তি পাওয়ার রাস্তাটা খুঁজে পায়। নমস্কার।